গ্রাম থেকে দূরে মাঠের মাঝে বিলের ধারে একাকী বাড়ি করে বসবাস আঙ্গুর মাঝির। আশেপাশে নেই কোনো বাড়িঘর, ডানে বামে জন মানবের কোনো চিহ্ন পর্যন্ত নেই। পিছনে কিছুটা দূরে আছে কিছু ঘর বাড়ি। নিজ হাতে রাঁধেন বাড়েন খান আঙ্গুর মাঝি। স্ত্রী পুত্র কন্যা সংসার কিছুই নেই তার। এমন নির্জন একটি স্থানে একটি দোচালা টিনের ঘরে একাকী বসবাস করে আসছেন তিনি ৭ বছর ধরে। চালা খিরাটি পাকা রাস্তা থেকে ঘাগটিয়া গ্রামের একটি কাঁচা দক্ষিণমুখী মেঠো পথ নেমে গেছে বিল বিলান্তরের মাঠ প্রান্তরের দিকে। তার খানিকে গিয়েই সামনে তিন ডুব্বার বিলের বিরাট প্রান্তর। তার ধারে পথের পাশে কয়েকটি আমচারার নিচে আঙ্গুর মাঝির এই বাড়িটি। সেখানে সম্পূর্ণ একাকী নিঃসঙ্গ দাঁড়িয়ে আছে একটি পুরনো টিনের চালা, টিনের বেড়ার ঘর। দক্ষিণমুখী একটি দরজা ঘরে নেই আলো বাতাস প্রবেশের জন্য কোনো জানালার ব্যবস্থা তাতে। সে ঘরে আসবাবপত্র বলতে একটি নড়বড়ে কাঠের চৌকি কেবল, তার উপরেই কাঁথা, বালিশ, কাপড় চোপড়, হাঁড়ি কুড়ি, বাসন সহ যত সামান্য কয়েকটি তৈজসপত্র। ঘরের আড়ায় মাথার উপরে ভাঁজ করে রাখা একটি লেপ। ঘরের এক ধারের মাচায় তোলা শুকনো ডালপালার কিছু লাকড়ি। আঙ্গুর মাঝির বসত ঘরের সাথে সামান্য একটি ছাপড়া মতন। রান্নাবান্নার ব্যবস্থা তাতে। একটি ডিম ভুনা রেঁধে রাখা দুপুরের তরকারিতে। মাটির চুলোয় লাকড়ির জালে হাঁড়িতে ভাত রান্না করছিলেন আঙ্গুর মাঝি। ভাত হবার পর ডাল বসাবেন। ঘাগটিয়া গ্রামের ভেতর আগে বাড়ি ছিল আঙ্গুর মাঝির। স্ত্রী সন্তান সংসার কিছুই নেই তার, ছিল চলে গেছে ওরা। সংকোচ বোধে এ বিষয়ে বিস্তারিত আর জানা হয়নি কিছু। এ নির্জন মাঠের নিঃসঙ্গ জীবন নিয়ে তার তেমন কোনো বিকার নেই। রাতে একাকী এখানে থাকতে তার কোনো অসুবিধাও হয় না বলে জানালেন তিনি। শিয়ালের ঝাঁক হাঁকাহাঁকি করে এখানে রাতে, তাতেও কোনো শঙ্কা আশঙ্কা বোধ নেই তার বলেও জানালেন তিনি।